আরজিকর হাসপাতালে মৃত মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর রাজ্য বিজেপির পক্ষ থেকে সোমবার প্রদীপ প্রজ্বলন কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল সেই কর্মসূচি পালন করতে এবার মৃত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে সোমবার পানিহাটিতে মৃত মহিলা চিকিৎসকের বাড়িতে উপস্থিত হন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার পরিবারের সদস্যদের সাথে কথা বলে বাড়ি থেকে বের হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান আমি গতকাল মঞ্চ থেকে যে আবেদন জানিয়েছিলাম যে আজকে সন্ধে ছটা থেকে বা বেলায় আমরা আমাদের ঘরের বোন কারো হয়তো মেয়ের মতো কারো হয়তো দিদির মতো তার যেন ন্যায় বিচার হয় এবং অপরাধীরা কঠোর থেকে কঠোরতম শাস্ত শাস্তি পায় তার আবেদনে আমরা আজকে একটি প্রদীপ জ্বালাবো আমি সেই প্রদীপ নিজে এসে পরিবারের সাথে ওনাদের সাং ওনারা সঙ্গে ছিলেন আমি নিজে জ্বালালাম এমনিতে পরিবার অত্যন্ত দুঃখের মধ্যে আছে সেন তাদেরকে বেশিক্ষণ ডিস্টার্ব করা আমার আমারও ইচ্ছে ছিল না এবং ওনাদের যতটা তাড়াতাড়ি আমি ওনাদের কাছ থেকে বিদায় নিলাম ওনারা বলেছেন আন্দোলনটা চালিয়ে যেতে সবাইকে শুধু আমাদেরকে না যাতে ন্যায় বিচারটা হয় ওনাদের সন্দেহ হচ্ছে যে আন্দোলনটা থেমে গেলে ন্যায় বিচারটা মনে আর হবে না সেজন্য আমি আমার তরফ থেকে আবেদন জানাবো সকলকে ইররেসপেকটিভ অফ পলিটিক্যাল কালার ইররেসপেক্টিভ অফ অর্গানাইজেশন যে সবাই মিলে এই অন্যায়ের প্রতিবাদ যেভাবে চালু আছে আরো তীব্র থেকে তীব্রতর এর প্রতিবাদ হওয়া উচিত প্রতিবাদ সুপ্রিম কোর্ট বলেছে যে যে জায়গা ঘটনাস্থল পিও যেখানে মার্ডার হয়েছে আরে বলছে অরক্ষিত ছিল সিপি বলছে সুরক্ষিত ছিল কর্নেল করাজি আজকে ভিডিও তো বেরিয়ে গেছে আপনারা দেখেছেন তো সেই ভিডিওতে এবং এখন বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সনামধন্য সিপি সাহেব কেন মিডিয়ার উপর দোষ চাপিয়েছিল যে মিডিয়া এমন একটা প্রচার করছে উনি বলেছিলেন যে পুলিশকে জনতার শত্রু বা পুলিশ বের হতে দিচ্ছে না সমস্ত কিছু তদন্তে এরকম একটা প্রমাণ করার চেষ্টা নাকি মিডিয়া করেছে তা আজকে এই জন্য মনে হচ্ছে আমাদের যে উনি এই কথা তখন এই জন্য বলেছিলেন যে আজকে যে ভিডিও আমরা দেখতে পাচ্ছি কিন্তু ক্রাইম স্থল মানে যেখানে ক্রাইম হয়েছে সেই জায়গা নাকি গরু চড়ার মাঠ সেটাই তো আমরা বুঝতে পারছি মাঠে যেভাবে গরু চড়ে বেড়াই সেরকম তো সেদিন ওই ক্রাইমের জায়গায় যেটাকে এখনো পর্যন্ত আমরা জানি ক্রাইম স্থল আমি জানি না আগে হতে পারে অন্য জায়গায় ক্রাইম করে ওখানে রাখা হয়েছে কি করে দেখুন এই প্রশ্নটা তো আমরাও করেছিলাম বিশেষ করে একটি সর্বভারতীয় চ্যানেলের স্টিং অপারেশন যখন বাইরে চলে এলো তখন তো সেই যিনি পোস্টমार्टम করেছিলেন পোস্টমार्टम টিমে ছিলেন মহিলা ডাক্তার তিনি তো বলেছিলেন একজন আইএনজিবি ছিলেন এবং বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা এসে ছিল মনে হচ্ছে পুরো নাটকের স্ক্রিপ্ট রচনা করা হয়েছে কি বলা হবে কি দেখানো হবে তদন্তে কি রেজাল্ট বা কি ফলাফল আসবে আমার তো এখন যথেষ্ট অভিযানের অনুমতি হয় নাকি কোন আইন অনুসারে পুলিশ ন্যায় সংহিতার কোন ধারা অনুসারে অনুমতি দেবে ইন্টিমেশন হয় পুলিশ ভয়ে আছে মাননীয় মুখ্যমন্ত্রী ভয় আছে বেরোচ্ছেন না দেখছেন না মেঘনাদের মতো মেঘের আড়ালে লুকিয়ে থেকে মাঝে মাঝে বানিয়ে আসছে ওনাদের আকাশ বাণীর মতো বানিয়ে আসছে আর জি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে কেন্দ্রীয় নারী ও শিশুকলের মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি চিঠি লিখেছে এবং তিনি অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গে আটচল্লিশ হাজার ছশো ধর্ষণ এবং পক্ষ মামলা ঝুড়ে রয়েছে এবং সেটা ঝুলে থাকলেও রাজ্য সরকার ফাস্ট্যাগ কোর্ট গঠন করেনি রাজ্য সরকার ফাস্ট্যাগ গঠন কোর্ট গঠন করেনি কোনো ধর্ষিতারা ঠিকমতো এখানে ন্যায় পাচ্ছে না সবথেকে বড় উদাহরণ হচ্ছে কামদুনি কামদুনীর থেকে তো বড়ো নৃশংস ঘটনা খুব কম ঘটেছে নিশ্চয়ই আপনাদের মনে আছে কলেজ ছাত্রীটিকে রেপ করে দুপা ধরে চিঁড়ে দেয়া হয়েছিল মাঝখান থেকে কত নৃশংস হত্যাকাণ্ড লোয়ার কোর্টে যারা শাস্তি পেয়েছিলেন তাদের তিন চারজন প্রমাণের অভাবে ভালো করে শুনবেন প্রমাণের অভাবে আপার কোর্ট থেকে ছাড়া পেয়ে গেছে অর্থাৎ যাকে রেপ করা হলো চিঁড়ে ফেলা হলো এবং গণধর্ষণ হয়েছিল এটা প্রুভ রয়েছে এখন কিন্তু আপার কোটে গিয়ে কেউ আর ধর্ষণই করেনি কে ছিলেন তখন আইজি সিআইডি বিনীত না এটা কো ইন্সিডেন্ট সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্যাট হুচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স